প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের 11.1-এর 2 3 নম্বর এবং 4 নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাআল্লাহ। তো দেখেন আমাদের এখানে 3 নম্বর প্রশ্নে কি বলছে একটু লক্ষ্য করে দেখেন। আমাদের 3 নম্বর প্রশ্নে বলতেছে যে দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং এদের লসাগু 180, তাহলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তো আসেন আমরা কথা না বলে প্রশ্নটি সমাধান করি। তো আমরা লিখলাম 3 এর সমাধান। লেখার পরে আমাদের যদি এভাবে লিখতে পারি কিনা একটু দেখেন তো, আমাদের দেওয়া আছে সংখ্যা দুটির অনুপাত, তাহলে আমরা লিখি দেওয়া আছে, আমাদের কি দেওয়া আছে, সংখ্যা দুইটির অনুপাত, সংখ্যা দুইটির অনুপাত। আচ্ছা, আমাদের সংখ্যা দুইটির অনুপাত কি দেওয়া আছে বলেন তো? আমাদের সংখ্যা দুইটির অনুপাত দেওয়া আছে সমান সমান 3:4। ওকে, এইটা আমরা লিখে নিলাম। এখন আমরা মনে করি, লিখি মনে করি। আমরা কি মনে করতে পারি? আমরা ধরি সংখ্যা দুইটি, ধরি সংখ্যা দুইটি। আচ্ছা, একটি সংখ্যাকে আমরা ধরি হচ্ছে 3x, একটি সংখ্যাকে ধরি 3x এবং অপর সংখ্যাটিকে ধরি আমরা 4x। সংখ্যা দুইটিকে একটিকে ধরি 3x এবং অপরটিকে ধরি 4x। আচ্ছা, খুব ভালো কথা। তাহলে এদের লসাগু কত বলেন তো? অতএব লসাগু, তাহলে আমরা জানি যে 3x এবং 4x এর লসাগু হচ্ছে 12x, 12x। এখন শর্ত মতে, আচ্ছা একটু প্রশ্নের দিকে লক্ষ্য করে দেখেন তো আমাদের প্রশ্নে কি দেওয়া আছে। আমাদের প্রশ্ন দেওয়া আছে লসাগু 180, প্রশ্নে দেওয়া আছে লসাগু 180, কিন্তু আমরা লসাগু কত পেলাম বলেন তো? লসাগু পেলাম, এই দেখেন আমি লসাগুটা করে দেখাই, 3x এবং 4x। এখন এর মধ্যে কমন কি আছে? 3, তাহলে এখানে x, এর মধ্যে কমন আছে x, তাহলে x নিলাম, তাহলে এখানে থাকলো 3 কমা, এখান থেকে x নিছি, তাহলে থাকলো কত? 4। তাহলে এখন আর কিছু কমন যায় না, গুণ, তাহলে কমন গেলে গুণ হয়, তাহলে 3 4 12, 12 আর x গুণ করলে 12x, তাহলে লসাগু হচ্ছে 12x। এখন আমার লসাগু কত? 12x। কিন্তু আমার প্রশ্নে দেওয়া আছে লসাগু 180, প্রশ্নে দেওয়া আছে লসাগু 180, তাহলে আমি 12x এর পরিবর্তে লিখতে পারি কত বলেন তো? 12x এর সমান 180। তাহলে এখান থেকে আমরা x সমান কত পাই? এই 12-র মাঝে কিছু নাই মানে কি আছে? গুণ, ওই পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে 180 ভাগ 12। আমরা যদি এখন এই যে 180 কে 12 দ্বারা ভাগ করি তাহলে পাই 15। কত পাই? 15। তাহলে আমরা x এর মান পেলাম কত? 15। ওকে, তাহলে এবার লক্ষ্য করে দেখুন আমাকে সংখ্যা দুইটি বের করতে বলেছে। তাহলে আমরা একটা সংখ্যা কত ধরেছিলাম বলেন তো? 3x। তাহলে আমরা লিখতে পারি যে অতএব 3x সমান সমান 3 গুণ 15, কারণ x এর পরিবর্তে কত পেয়েছি? 15। তাহলে 3 5 3 5 3 15 45, এইটা একটা অ্যান্সার। তাহলে একটা সংখ্যা কত পেলাম? 45। এবং আমাদের আর একটা সংখ্যা কত ধরেছিলাম? 4x, তাহলে 4 এর জন্য 4 গুণ 15, x এর মান কত পেয়েছি? 15, তাহলে 4 15 60। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এবার আমরা এই 11.1-এর আমরা 4 নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাআল্লাহ। তো 4 নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা 4 লিখে সমাধান লিখে নিব, 4 লিখে সমাধান লিখে নিব। তো আমাদের প্রশ্নে কি বলছে দেখেন, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল যে অনুপস্থিত অর্থাৎ যারা স্কুলে আসেনি এবং উপস্থিত যারা স্কুলে এসেছে তাদের অনুপাত 1:4, অর্থাৎ মানে যদি আমরা ধরি একজন এসেছে আর চারজন, একজন আসেনি এবং চারজন এসেছে, আমরা সেই অনুপাত এখানে দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম। ওকে, তাহলে আমরা এটা লিখে নিই 4-এর সমাধান। আচ্ছা, এখন আমরা এটাকে এভাবে লিখতে পারি কিনা যে দেওয়া আছে, দেওয়া আছে। আমাদের প্রশ্নে কি দেওয়া আছে বলেন তো? আমাদের প্রশ্নে দেওয়া আছে যে উপস্থিত এবং অনুপস্থিতের অনুপাত, অনুপস্থিত অনুপাত উপস্থিত, উপস্থিত, তা উপস্থিত এবং অনুপস্থিতের অনুপাত দেওয়া আছে 1:4, এটা আমরা লিখে নিলাম। তাহলে আমরা ধরি বা মনে করি, যে কোনো একটা কিছু লিখতে পারি, মনে করি, মনে করি, আমরা মনে করি কি অনুপস্থিত, অনুপস্থিত এটাকে আমরা ধরলাম 1x, 1x মানে কি x, তাহলে ধরলাম x, এবং উপস্থিত, উপস্থিতকে আমরা ধরে নিলাম 4x, উপস্থিতকে আমরা কত ধরে নেব বলেন তো? 4x। কেন? এই যে এটা 1 কে ধরলো এই জন্য 1x, আর উপস্থিতকে ধরলাম 4x। ওকে, তাহলে এখন আমরা এখান থেকে লিখতে পারি কি মোট ছাত্রছাত্রী, অতএব মোট শিক্ষার্থী বা ছাত্র সংখ্যা আমরা লিখতে পারি না, মোট ছাত্র সংখ্যা। তাহলে দেখেন আমার আসেনি অর্থাৎ অনুপস্থিত কত x, আর এসেছে কত 4x, তাহলে যোগ করলে কত হয় 5x। তাহলে আমরা মোট ছাত্র সংখ্যা পেয়ে গেলাম 5x। আমাদের প্রশ্নে বলেছে শতকরা কতজন অনুপস্থিত, শতকরা কতজন অনুপস্থিত, এটা শতকরায় প্রকাশ করতে হবে, কতজন অনুপস্থিত সেটা শতকরায় প্রকাশ করতে হবে। তো আমরা এভাবে লিখতে পারি না যে একটু ঠান্ডা মাথায় দেখেন যে মোট ছাত্র সংখ্যা 5x হলে, 5x হলে অনুপস্থিত ছাত্র। অনুপস্থিত ছাত্র কত? এক্স, কারণ এই যে আমরা ধরে নিচ্ছি অনুপস্থিত ছাত্র সংখ্যা কত? এক্স। তাহলে মোট ছাত্র সংখ্যা 5x হলে অনুপস্থিত ছাত্র সংখ্যা এক্স। তাহলে অতএব মোট ছাত্র সংখ্যা আমার যদি 1 হতো তাহলে অনুপস্থিত কি হতো বলেন? কম হতো। আর কম হলে আমরা কি জানি? ভাগ। কম হলে কি হয়? ভাগ। তাহলে এক্স ভাগ 5x। এখন আমাদের শতকরা প্রকাশ করতে বলেছে, শতকরা মানে কত? 100-র মধ্যে। শতকরা মানে কত? 100-র মধ্যে। তাহলে আমাদের যদি মোট ছাত্র সংখ্যা 100 জন হতো তাহলে অনুপস্থিতের হারও কি হতো? বেশি হতো। তাহলে এই যে উপরে যা ছিল তাই লিখে নিলাম, যা ছিল তাই লিখে নিলাম, গুণ কত? 100 দিলাম, গুণ কত? 100 দিলাম। এখন আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন এই এক্স আর এক্স কেটে গেল, এই 5কে 5 দ্বারা কাটলে হয় 1 আর এই 100কে কাটলে হয় 20, অর্থাৎ 20। তাহলে আমরা কত পেলাম বলেন তো? 20 জন। তাহলে আমরা লিখতে পারি অতএব অনুপস্থিতির হার, শতকরা হার লিখলে আরো সুন্দর হতো, শতকরা হার সমান সমান 20%, অর্থাৎ শতকরা 100 জনের মধ্যে 20 জন শিক্ষার্থী অনুপস্থিত থাকে। এইটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আমাদের ক্লাসগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবং হ্যাঁ, আমি এই অধ্যায়ের অঙ্কগুলো করার মধ্যে আমি 1 থেকে 2টা অঙ্ক, আমি শিওর বলবো 1 থেকে 2টা অঙ্ক আপনাকে দিব, সেই 1 থেকে 2টা অঙ্কই পরীক্ষাতে আসবে ইনশাল্লাহ। তবে আমি কোন ভিডিওর মধ্যে দিব সেটা বলবো না, সেটা আপনার পুরো ভিডিওগুলো দেখতে হবে এবং একটা নির্দিষ্ট সময় বলে দেবো ইনশাল্লাহ, এবং পরীক্ষায় সেটাই আসবে। তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।